ছিল আমরা তো এতদিন ধরে ধরে তো এই দু হাজার ষোলো প্যানেলে যারা আছে তারা তো টেন্টেড আনটেন্টেডের সাথে খুবই পরিচিত একদম পরিষ্কার দেখলাম তার নামটা বারবার করে সে খুঁজে যাচ্ছে এক্সামিনাররা যে কে সে কে সে এলো একদম পাশাপাশি প্রশ্ন পাশাপাশি দুজন মিলে দেখলো উত্তর করলো সমস্ত কিছু একদম সে যে প্রশ্ন পেয়েছে সেটা পুরো পরিষ্কার বোঝা গেল আমার সামনে চোখে দেখা এবার আমরা কি করব বলি আমরা কি করব আমাদের কি করতে হবে আমার তো মনে আমার মনে হলো এটা আমার ব্যক্তিগত মতামত না হলে কেউ যার নাম এসে এসে বারবার করে জিজ্ঞাসা করে চিন সিনবিজিলেটররা যে কে এই সেই ব্যক্তিকে তারপরে এলো সে একদম পাশাপাশি পুরো দেখা দেখে করে উত্তর লিখলো এইটা কোন রুমে করেছিল এটা নিচে উপরে মানে কোন হল মানে আছে আমার রুমে আমার রুম সেটা মনে আছে না রুম নাম্বার আজকে পরীক্ষা আপনার কেমন হলো জানি না বলতে পারবো না কেমন হয়েছে আমরা খুব মানসিক অবসাদগ্রস্ত এত বছর চাকরি করার পরে এই দিনটা এসে আমাদের দেখতে হবে আমরা সেটা ভাবিনি যারা দুর্নীতি করলো তাদের কোনো সাজা হলো না অথচ সাদা পেলাম আমরা আমরা আবার পরীক্ষায় বসতে বাধ্য হলাম আর এই মানসিক অবস্থা নিয়ে আমরা কতদূর কী করতে পারবো সেটা কিন্তু আমাদের আর জানা নেই আমার নাম জয়ত্রী বাউলিয়া